এখন দেখাই আপনার এর পিএইচ কত। এটা পিএইচ মেশিন। নমস্কার প্রিয় মিত্র, আমি রাজীব ঘোষ। কর্পোরেটের কবলে পড়ে গোটা বিশ্ব আজ মন, মস্তিষ্ক এবং মাটি সবই বিষাক্ত হয়ে গেছে। এই মাটি কর্পোরেটেরই একটি শিকার। আজকের দিনে রাসায়নিক ব্যবহার করে মাটি বিষাক্ত হয়ে গেছে, আর তার থেকে আমাদের যে খাদ্য খাবার খাচ্ছি সেখান থেকেও আমাদের বিভিন্ন ধরনের সমস্যা, শারীরিক সমস্যার সৃষ্টি হচ্ছে। তো আজকের জৈব পদ্ধতিতে কিভাবে NPK এই তৈরি করার সরল পদ্ধতি শেখাবো খুবই কম খরচায়। জীবামৃতটা হলো এমনই একটি জৈব জৈব উপাদান যেটা মাটির মধ্যে একটা সূক্ষ্ম জীবাণু, যা মাটির মধ্যে যে কোনো পচনশীল উপাদানকে, উপাদান হচ্ছে তার খাবার, সেই খাবারটা খেয়ে যখন সে পটি করে যেটা, সেটা গাছের খাবার। দেখুন, একটা খাবার হচ্ছে কি রাসায়নিক, আপনি একদম সেটাকে রেডিমেড তৈরি করা মাটিতে দিলেন, মাটিতে মিশছে, গাছ সেখান থেকে একটি হাইড্রোজেন কণা দিচ্ছে, মাটির থেকে একটি সে যে কোনো পুষ্টির কণা সে নিচ্ছে, ক্যাটায়ন এক্সচেঞ্জ যেটা বলা হয়। এই জৈব উপাদান যখন আমরা চাষ করি তখন কি হয়, জৈবতে এই যে জৈব সূক্ষ্ম যে জীব, তারা মাটিতে গিয়ে মাটির পচনশীল জীব জিনিসগুলোকে খেয়ে ফেলছে, উপাদানগুলোকে, এবং তারা যে পটি করছে সেই তাদের যে বৃষ্ঠা, সেটা হচ্ছে গাছের জন্য একদম উপযুক্ত খাবার। অর্থাৎ সেটা কিন্তু একটা পরিপূরক খাবার। একটা গাছের বেঁচে থাকার জন্য যা যা উপাদান দরকার, যে আঠেরোটা উপাদান সে সম্পূর্ণ করে এই জৈব, এই যে অর্গ্যানিক পদ্ধতিতে যে চাষের পদ্ধতি, যেটা আমরা ভার্মি কম্পোস্ট বলে থাকি বা বিভিন্ন ধরনের জৈব উপাদান যেগুলো আছে সেগুলো। তারই মধ্যে একটি অনবদ্য হচ্ছে NPK তৈরি করার পদ্ধতিতে জীবামৃত। এই জীবামৃতে আমরা দুশো লিটারের দুটো ট্যাঙ্ক নিয়েছি। আমি দেখাবো এই গোটা বাগানটাকে আমি এই অর্গানিক পদ্ধতিতে চাষ করছি, একটিও রাসায়নিকের কণা নেই। দুটো আমরা দুশো লিটারের ট্যাঙ্ক নিয়েছি, এইটাতে আমরা জীবামৃত তৈরি করব। কিভাবে তৈরি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, কি কি উপাদান লাগবে একবার আপনারা দেখে নিন। প্রথমত হচ্ছে এখানে দেখে নিন পাঁচটি উপাদান লাগবে।
গোমূত্র লাগবে দুটো ড্রামে দশ লিটার, দশ লিটার, কুড়ি লিটার। এটা কুড়ি লিটারের বালতিতে দেখুন কুড়ি লিটার গোমূত্র আছে। কুড়ি কেজি কাঁচা গোবর লাগবে। এটা মনে রাখবেন, দেশি গরু যারা মাঠে ঘাস খেয়ে যারা যাদের গোবর, সেই গোবরটা লাগবে আর কি। এবং কলা গাছ বা বট গাছের গোড়ার থেকে মাটি নিতে হবে। এবং এখানে আছে কি গুড় আছে। পুরনো যত গুড় হবে ভালো হবে, কারণ পুরনো গুড়ে কেমিক্যালস থাকে না, কেমিক্যালস থাকলে জীবাণুগুলো মারা যাবে। তো যত পুরনো গুড় হবে কম দামে সেই গুড়টা নেবেন। গুড় দেড় কেজি করে প্রতিটা ড্রামে এবং বেসন দেড় কেজি করে প্রতিটা ড্রামে। দেখুন দুশো লিটার ট্যাঙ্কে আমরা জল ভর্তি করে নিয়েছি। চলুন এবারে আমরা একে একে দেখতে থাকুন যে আমরা কিভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। প্রথমেই এখানে আমরা দশ লিটার গোমূত্র দিচ্ছি, দশ লিটার গোমূত্র, দেশি গোবর গরুর গোবর দশ কেজি আমরা দেবো এখানে, দেশি গরুর গোবর দশ কেজি। আর আপনাদেরকে প্রত্যেককেই বলবো, গাছ নিয়ে একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই শুনবেন এবং হেডফোন দিয়ে শুনবেন এবং মনোযোগ সহকারে শোনার পরে আপনারা কেমন লাগলো কমেন্ট করবেন গাছ নিয়ে। তো আমি এখানে দশ কেজি গরুর গোবর, কাঁচা গোবর দিয়ে দিচ্ছি। বট গাছের গোড়ার যে মাটি, এতে প্রচুর আমাদের জন্য লাভদায়ক জীবাণু আছে। এক কেজি এক কেজি করে মাটি দিলাম। এবার আমরা এখানে দেব দেড় কেজি করে গুড়, গুড় দেব দেড় কেজি করে গুড়। এবং এখানে আপনারা দেখুন বেসনটাও দিয়ে দিচ্ছি, বেসন দিয়ে দিলাম দেড় কেজি বেসন। এটা সাত থেকে দশ দিন রাখবেন এবং এটা প্রচুর পরিমাণে আপনার পনেরো দিন পর্যন্ত সর্বোচ্চ রাখতে পারেন। দশ দিনের পরে থেকে আপনি এটা দিয়ে দিতে পারেন। তারপরে সাত থেকে দশ দিন পরে এইটা মাটিতে দিয়ে দেবেন, কারণ এর মধ্যে মানে কি আছে, উপকারী জীবাণু আছে, যারা কি হবে ওই পচনশীল জিনিসগুলো হচ্ছে ওদের খাবার, ওগুলো খেয়ে সারে রূপান্তর করবে, যেটা গাছের জন্য NPK তৈরি হবে, nitrogen, phosphorus এবং পটাশ। এবং তারপরে এখানে একটা লাঠি দিয়ে সুন্দর একটা লাঠি দিয়ে অন্য কোনো, আর ঘড়ি যেদিকে কাঁটা যেদিকে ঘোরে সেই দিকে এটাকে গোলনশীল করতে হবে। এইভাবে আপনি এটাকে পুরো এরকম, এটার অপূর্ব একটা স্মেল আসবে, খুব সুন্দর একটা গন্ধ হবে। আর এটা পুরো কালো রং হয়ে যাচ্ছে, দেখছেন তো? এটা পুরো ছানার জলের রঙের মতো দেখতে হবে, অপূর্ব দেখতেও হবে জলটা, আপনি বুঝতেও পারবেন। মনে রাখতে হবে এটা কিন্তু ছায়াতে রাখতে হবে এবং ঢাকনা দিয়ে রাখতে হবে। সেম চোনা মানে গোমূত্র দিয়ে দিলাম। এটা ব্যবহার করার পর আপনি মাটি আস্তে আস্তে ভুরভুরে হয়ে যাবে। এটা হিউমিক অ্যাসিডেরও কাজ করবে, মাটির অমৃত, মাটির জীবন, মাটিতে জীবন ফিরে আসবে। কারণ রাসায়নিক ব্যবহার করার ফলে মাটি নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, মাটিতে প্রাণ নেই। তো এটা মাটির মধ্যে ব্যবহার করলে এই জীবামৃত মাটির প্রাণ ফিরে আসবে, সবজি, পরিবেশ সবই ভালো হবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং সর্বোপরি পকেট। তো এটা জীবামৃত তৈরির পদ্ধতি আপনারা সবাই জানতে পারলেন। আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা প্রফেশনাল ফার্মার, আপনারা জৈব দিয়ে চাষ করুন। আর নিজের মাটির, মাটি তো আমাদের কাছে মা, মাটির জীবনকে রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। তো আসুন আমরা শপথ করি জীবামৃত ব্যবহার করা আর মাটির প্রাণ ফিরিয়ে আনা। এই জীবামৃত আমি গাছে তৈরি করে দিয়েছি, এটা অপূর্ব রেজাল্ট। বেসন দিলাম, বেসনের ভিতরেই গুড় আছে, গুড় গুড় দিচ্ছি। জীবামৃত ব্যবহার করে গাছের কালার দেখুন, গাছের গ্রোথ দেখুন। পাঁচটি উপাদান আবারও বলে দিই। দেড় লিটার মানে দুশো লিটারের ট্যাঙ্কে আপনারা দশ লিটার গোমূত্র, দশ কেজি কাঁচা গোবর, সেই গরু দেশি ঘাস খায় যে মাঠে চড়ে সেই গরু হলে ভালো হয়, আর দেড় কেজি বেসন, দেড় কেজি গুড়, পুরনো গুড়, কেমিক্যাল ফ্রি গুড়, বট গাছ অথবা কলা গাছের গোড়ার মাটি, কারণ ওই মাটিতে প্রচুর পরিমাণে উপকারী জীবাণু যেটা আমাদের জীবামৃতে যেটা আমাদের জীবামৃতে দরকার। আর এরকম প্রতিদিন সকাল বিকেল বা ছ ঘন্টা ছাড়া ছাড়া ঘড়ির কাঁটা যেরকম ঘোরে সেই দিকে আপনারা এটাকে ঘোরাতে থাকবেন, কারণ এর মধ্যে অক্সিজেনটা ফ্লো হলে, অক্সিজেন মিশলে তাহলে কি হবে, এখানে আপনার জীবাণুর বংশবৃদ্ধিটা খুব ভালোভাবে হবে আর কি। আর মাটিতে যে কোনো পচনশীল জিনিস দ্রব্যাদি দিয়ে দেবেন, সেটাকে খেয়ে মাটির কোয়ালিটি আপনি গুনে গুনে পাঁচবার ইউজ করুন। যে মনে করছে আমার মাটি বন্ধ হয়ে গেছে, আমার মাটিতে ফার্টিলাইজার দিয়ে দিয়ে রাসায়নিক সার দিয়েও কোনো কাজ হচ্ছে না, আর মাটি নষ্ট হয়ে গেছে, চাষ হচ্ছে না, আর লাভ দেখতে পাচ্ছি না, আমি বলবো একবার আপনারা এইটাকে তৈরি করে গোটা মাটিতে আপনারা দিয়ে দেবেন। যারা ডিপ ইরিগেশন ব্যবহার করেন সেই ডিপ ইরিগেশনেও আপনারা কিন্তু এটা ডিপের মাধ্যমেও জমিতে দিতে পারবেন। জল ভরে দেব। এখন দেখাই আপনার এর পিএইচ কত। এটা পিএইচ মেশিন। পিএইচ গাছে কতটা সানলাইট পড়ছে এবং কতটা আপনার মাটি কতটা ভিজে স্যাঁতস্যাঁতে আছে এটা দেখার জন্য ভালো একটা মেশিন, কোনো খরচ নেই, এটা অ্যামাজনে পাওয়া যায়। আপনারা যারা মাটির পিএইচ চেক করতে চান বা টবের পিএইচ চেক করতে চান, এটা অ্যামাজনে পেয়ে যাবেন, পাঁচশো টাকার মতো দাম, এটা আপনারা কিনে নিন। এখন পিএইচ আছে সেভেন। আমরা যে জলটা ব্যবহার করছি তারও পিএইচ আছে সেভেন। এটা পুরো দুশো লিটার ভরিয়ে দেবো, আপনার বাড়ি খাবেন। তাহলে আপনারা দেখলেন আমার চারশো লিটারের জীবামৃত তৈরি, চারশো লিটারের জীবামৃত তৈরি। জীবামৃত ব্যবহার করে মাত্র একবার ব্যবহার করে গাছের রেজাল্ট দেখুন, বেগুন গাছের কোয়ালিটি দেখুন, এগুলো জীবামৃত দেওয়া, আর কোনো একটা রাসায়নিকের কণাও নেই। বেগুন গাছের পাতা কালার এবং গাছগুলোর কোয়ালিটি দেখুন। একবার মাত্র জীবামৃত ব্যবহার করেছি। লাউ গাছের কোয়ালিটি দেখুন, লাউ গাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একবার মাত্র জীবামৃত ব্যবহার করেছি। আপনি দেখুন এখানে ঝিঙে গাছ মাত্র একবার জীবামৃত ব্যবহার করেছি, ঝিঙে হচ্ছে খুবই সুস্বাদু। এবং এখানে এই বাগানটা পুরোটাই, এটা পুরোটাই এই যে মাটিটা আগামী কাল থেকে কোপানো হবে এবং গোবর ছড়ানো হবে, এই পুরো বাগানটা রেডি করা হচ্ছে। তার জন্য আজকে চারশো লিটারের জীবামৃত তৈরি করা হলো। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই অর্গানিকভাবে চাষ করুন। প্রকৃতি, মাটি মানুষকে ভালো রাখুন, সবাই সুস্থ জীবন কামনা করি। ভালো থাকবেন, ধন্যবাদ।
অমৃত ব্যবহার করার পদ্ধতি: মাটি এবং স্প্রের ক্ষেত্রে এক লিটার জীবামৃত সমান দশ লিটার জল মিশিয়ে প্রয়োগ করতে হবে, সে মাটিতেই হোক এবং গাছে স্প্রের জন্যেই হোক। ধন্যবাদ।